তিনি যখন ঘুমোতে গিয়েছিলেন তখনও তিনি পুরুষ, আর ঘুম যখন ভাঙল তখন তিনি নারী। রূপকথার গল্প নয়, মুজফ্ফরনগরের মুজাহিদের জীবনটা এভাবেই পাল্টে গেল ঘুমের ঘোরেই। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে উত্তরপ্রদেশে। অনেকেই রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন। মুজফ্ফরনগরের মনসুরপুরের বেগরাজপুর মেডিকেল কলেজে ওই ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, 20 বছরের মুজাহিদ নামে ওই যুবক। ঘটনাটি ঘটেছে সানজাক গ্রামে। ওমপ্রকাশ নামে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি চিকিৎসকদের সঙ্গে যোগ সাজস করে ওই কাণ্ড ঘটিয়েছেন। সূত্রের খবর, ওমপ্রকাশ মেডিকেল কলেজে চিকিৎসকদের সঙ্গে কথা বলছিলেন। তার কথাতেই চিকিৎসকরা অপারেশন করেন। অপারেশন করে যৌনাঙ্গ বাদ দেওয়া হয় ওই যুবকের। লিঙ্গ পরিবর্তনে অস্ত্রোপচার করা হয়। মুজাহিদের অভিযোগ, ওমপ্রকাশ তাকে গত 2 বছর ধরে হেনস্থা করছিলেন। এরপর তাকে বলা হয় তার কোনো রোগ রয়েছে, যার জন্য হাসপাতালে যেতে হবে। সেই মতোই গিয়েছিলেন মুজাহিদ, সঙ্গে ছিলেন ওমপ্রকাশ। সেখানে তার অ্যানাস্থেশিয়া হয়, তারপরই হয় সেক্স চেঞ্জের অপারেশন। এরপর জ্ঞান ফিরতে তিনি বুঝতে পারেন তিনি আর পুরুষ নন। এরপর ওমপ্রকাশ তাকে বলে এরপর তার সঙ্গে থাকতে হবে মুজাহিদকে, তাকে সমাজ আর মেনে নেবে না বলেও উল্লেখ করেন তিনি। তাকে আরও বলা হয় বিয়ের বন্দোবস্ত করে ফেলেছেন ওমপ্রকাশ। মুজাহিদকে বিয়ে করে তার বাবাকে গুলি করে সম্পত্তি নিজের নামে লিখিয়ে নিয়ে লখনৌতে চলে যাবেন, এমনই ছিল পরিকল্পনা। গত 16ই জুন মুজাহিদের বাবা একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তার ভিত্তিতেই তদন্ত শুরু করেছে পুলিশ। ওমপ্রকাশকে গ্রেপ্তারের দাবি জানান তিনি। ওমপ্রকাশকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। সেই সঙ্গে হাসপাতালের কর্মীদের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে।